দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশের বাঘেরা ভাই 16 কলা পূর্ণ করলো। যে জিনিসটা হওয়ার দরকার ছিল, যে জিনিসটা হওয়া উচিত ছিল, সেই জিনিসটাই গতকালকে বাংলাদেশ টিম ইচ্ছে করে ঘটাইলো। ইচ্ছে করে ঘটাইলো বলতে ইউএইর এগেনস্টে বাংলাদেশ গতকালকের ম্যাচে ভাই 2 উইকেটে হেরে গেছে। ইউএইর কিন্তু 8টা উইকেট পড়ে গেছিল, বাট ইউএই শেষ পর্যন্ত তাদের নার্ভটাকে কুল রেখেছে এবং এরকম একটা সিচুয়েশন থেকে কিভাবে ম্যাচ জেতানো যায় সেই জিনিসটা কিন্তু ইউএই দেখায় দিছে। এমন একটা দেশ ইউএই, দেখেন, যারা খেলার ফ্যাসিলিটিস ওইরকম ভাবে পায় না, যাদের নিজস্ব কোনো ক্রিকেটার নাই, অন্যান্য দেশ থেকে মাইগ্রেট হয়ে ক্রিকেটাররা যে দেশের হয়ে খেলে, সেরকম একটা দেশের কাছে যখন বাংলাদেশ হেরে যায়, বাংলাদেশের প্রতি প্রশ্ন আসে, অথর্ব ক্রিকেট বোর্ডের প্রতি প্রশ্ন আসে, খেলোয়াড়দের প্রতি প্রশ্ন আসে, কোচদের প্রতি প্রশ্ন আসে, যারা টিম সিলেক্টর তাদের প্রতি প্রশ্ন আসে, অনেক প্রশ্ন আসে, অনেক বাজে ধরনের কোয়েশ্চেন আসে। সেটা হচ্ছে গিয়ে টিম সিলেকশনের যে ব্যাপারটা এরকম হয়েছে যে তারা আসলে তাদের সাথে মানে কি বলে পরীক্ষা নিরীক্ষা চালাইতে গেছে। ভাই পরীক্ষা নিরীক্ষা এমন ভাবে চালাইতে গেছে যেখানে আসলে পরীক্ষায় পড়ে গেছে একটা, সিলেবাসে আসছে আর একটা। ইউএইর বাংলাদেশ গতকালকে যে জিনিসটা ঘটছে, বাংলাদেশ কিন্তু প্রথম ম্যাচের চাইতেও ভালো, প্রথম ম্যাচের চাইতেও ভালো একটা পারফরমেন্স তারা শো করেছে, তারা প্রদর্শন করেছে। রান কিন্তু 205 প্লাস হয়ে গেছে, 205 রান করছিল বাংলাদেশ। কিন্তু আমার একটা কোয়েশ্চেন হচ্ছে ভাই, আপনি এই পরীক্ষা নিরীক্ষাটা কখন চালাবেন? যখন যেখানে ম্যাচটা 3 ম্যাচের, সেখানে অবশ্যই আপনি 2টা ম্যাচ জেতার পর আপনার সিরিজটা ইনশিওর করবেন, করার পরে থার্ড ম্যাচে গিয়ে আপনি পরীক্ষা নিরীক্ষা চালাবেন। বাট আপনি তো সেই জিনিসটা করেন নাই। আপনি কি করলেন? আপনার প্রথম ম্যাচের যারা টপ পারফর্মার আপনার মুস্তাফিজুর রহমান এত ভালো বোলিং করেছিলেন, মুস্তাফিজুর রহমানের বোলিং এর কারণে আপনারা কিন্তু প্রথম ম্যাচটা জয়লাভ করতে পেরেছিলেন। অন্যদিকে আপনার যখন ওই পারভেজ হোসেন ইমন 53 বলে যখন 100 রান করলেন, সেই পারভেজ হোসেন ইমনকে আপনারা বসায় দিয়েছেন। পারভেজ হোসেন ইমনকে বসায় দিয়ে আপনারা কাকে নামাইছেন? নামাইছেন হচ্ছে নাজমুল হাসান শান্তকে। তো নাজমুল হাসান শান্ত কি করছেন? নাজমুল হাসান শান্ত কত স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন সেটা না হয় নাই বললাম। অধিনায়কের কথা বলি, লিটন কুমার দাস, যার তো ব্যাটে বল লাগতেই আছে না, তারপরেও তিনি আসলে নিজের জায়গাটা ধরে রাখতেছেন। গতকালকে 32 বলে 40 রান করছেন, মানে যে সুন্দর স্ট্রাইক রেটে ব্যাটিং করছেন, ওইরকম একটা ব্যাটিং স্বর্গ উইকেটে সেটা আসলে বলা বাহুল্য না। তারপরে সব কথাই বাদ দিলাম। বাদ দেওয়ার পরে যেটা লাস্ট 12 বলে যখন আপনার 29 রান দরকার ছিল জেতার জন্য ইউএই টিমের, সেইখানটাতেও যে আপনি কিভাবে বলবেন যে ইউএই টিম জিতে যাবে, তখন তাদের 7-7টা উইকেট হারাই গেছে। শরীফুল ইসলাম আসলেন বোলিং করার জন্য, ফুল টাচ ছাড়া তো বল করতেই পারেন না, কি ধরনের বোলিং করেন আমি জানি না। তারপরে সবচেয়ে যে বাজে কাজটা করছেন, ওভারের শেষ বলে একটা ওভার থ্রো মানে 4টা রান তিনি বাই দিয়ে দিয়েছেন, ওই 4টা রানই কিন্তু শেষ পর্যন্ত বাংলাদেশকে ম্যাচ হারাইছে। তারপরে আসলেন তানজিম হাসান সাকিব। গতকালকে তানজিম হাসান সাকিবের কি হয়েছে ভাই আমি বুঝলাম না, এত কনফিডেন্টের অভাব, এত লো কনফিডেন্স ছিল, যখন তিনি বোলিং করতেছিলেন তখন তার ফেস দেখে বোঝা যাচ্ছিল যে আসলে কনফিডেন্সের কতটা ঘাটতি আছে তার মধ্যে। 6 বলে 12 রান দরকার হয়, সেখানেও মানে কি বলবো, প্রপার বোলাররা ব্যাটিং করতেছে, টেইলেন্ডাররা ব্যাটিং করতেছে, সেইখানটাতে এসে আপনি 6 বলে 12 রান করতে পারেন না, আপনি প্রথম বলে এসে আপনি ফুল টাচ মারেন। ব্যাপারটা আসলে খুবই দৃষ্টিকটু মনে হয়েছে আমার কাছে, খুবই দৃষ্টিকটু মনে হয়েছে। মানে কি বলবো বাংলাদেশের কথা, এদের যদি লজ্জা শরম ঠিক মতো থেকে থাকতো তাইলে হয়তো বা ক্রিকেট থেকে এদের অবসর নেওয়া উচিত ছিল। বোর্ড কি করতেছে, সিলেক্টররা কি করতেছে, এটা শুধুমাত্র তারাই বলতে পারবে, একমাত্র আল্লাহই ভালো জানে যে বাংলাদেশ ক্রিকেটের জন্য সামনে কি অপেক্ষা করতেছে। তারা পাকিস্তান সিরিজের এগেনস্টে প্রস্তুতি নেওয়ার জন্যই ইউএইর সাথে ওই মাঠে গিয়ে খেলতেছে, কিন্তু যে ধরনের প্রস্তুতি হচ্ছে আর যে ধরনের মেন্টালিটিতে প্লেয়াররা খেলতেছে ভাই, এইভাবে যদি পাকিস্তানের সামনে গিয়ে দাঁড়ান আপনাদেরকে হোয়াইট ওয়াশ হয়ে বাড়িতে ফিরতে হবে। তো এখনো সময় আছে, সিদ্ধান্ত পাল্টান, দল গঠন করেন ঠিক মতো, তাইলে হয়তো সামনে ভবিষ্যতে ভালো কিছু হইতে পারে, আর নাহলে কিছুই করার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।